মাতৃভাষা ইনস্টিটিউট, পদস্থ সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গণিত সমাধান। 1 নম্বর প্রশ্ন, জামাল সাহেব বার্ষিক 12% হার সরল সুদে 6 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করলেন। তার ওই বিনিয়োগে কত বছরে 11,76,000 টাকা হবে? তার মানে তিনি 6 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করছেন 12% হার, এবং এটা সুদে আসলে হয়েছে কত? 11,76,000 টাকা। তো এখান থেকে আমরা বের করবো যে কত বছর এটা 11,76,000 টাকা হবে। সুদ আসল এখানে কত? 11,76,000 টাকা, আসল হচ্ছে কত? 6 লক্ষ টাকা। তো এখান থেকে বাদ দিলে এখানে মুনাফা পাবো কত? 5,76,000 টাকা। এটা হচ্ছে মুনাফা। কারণ আমরা জানি যে আই সমান PNR, I হচ্ছে ইন্টারেস্ট, পি হচ্ছে মূলধন, এন হচ্ছে সময়, আর আর হচ্ছে এখানে হার, সুদের হার। তো এন সমান ওয়ান I ভাগ PR। আয়ের মান 5,76,000 গুণন এখানে 100টা পরে যেহেতু এখানে ভাগ আছে কত? 6 লক্ষ, গুণন হচ্ছে 12%, যেহেতু পার্সেন্টের জন্য উপরে 100 গেছে। তো এটা কাটাকাটি করলে মান হচ্ছে কত? 8 বছর। তাহলে কাটাকাটি করলে মান হবে 8 বছর। তো 8 বছরে কত হবে? তাহলে 12% হারে 8 বছরে 6 লক্ষ টাকা সুদে আসলে হবে 11,76,000 টাকা। তো এই হচ্ছে অ্যান্সার, 8 বছর। এবার 2 নম্বর প্রশ্ন ছিল এখানে যে একটি দ্রব্য 5,000 টাকা ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? তো প্রথমে 5,000 টাকা ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হয়েছে। এখন দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম যদি ধরা হয় তাহলে কত টাকা লাভ হতো? তো ক্রয় মূল্য সমান এখানে ধরলাম 5,000 টাকা দেওয়া আছে, এটা 15% লাভে বিক্রয় মূল্য সমান কত হবে? 100 যোগ 15 ভাগ হচ্ছে এখানে 115। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 115 টাকা, 1 টাকা হলে কত কম, আর 5,000 টাকা হলে এখানে বেশিতে 115 গুণ 5,000 ভাগ হচ্ছে 100। কাটাকাটি করলে এখানে মান আসবে কত? 5,750 টাকা। এটা হচ্ছে ভ্যালু, 5,750 টাকা হচ্ছে 15% লাভে বিক্রয় মূল্য। এখন আমরা ধরলাম ক্রয় মূল্য 10% কম হয়ে গেছে, যে কত 10% কম হলে ক্রয় মূল্য, নতুন ক্রয় মূল্য কত হবে? 5,000 গুণন 90%, 10% করলে 90% হয়ে যায়, তো 90% হচ্ছে টোটাল মূল্য। তো এখানে কাটাকাটি ক্যালকুলেশন করলে মান হবে কত? 4,500 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 10% কম হয়ে যায় তো এটা 5,000 টাকা থেকে আসলো কোথায়? 4,500 টাকায়। তাহলে লাভ হবে এবার। তাহলে বিক্রয় মূল্য এখানে কত? 5,750 টাকা বিয়োগ হচ্ছে এখানে কত? 4,500 টাকা। 5,750 বিয়োগ 4,500, তাহলে এখানে বাদ দিলে হবে কত? 1,250 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 10% কমে যায় তাহলে লাভের পরিমাণ হচ্ছে এখানে কত? 1,250 টাকা। এই হচ্ছে আনসার।